আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবের ভিসা তাকামুল সার্টিফিকেট নিয়ে অনেক ধরনের প্রশ্ন পাই। তো আমরা জানি যে পূর্বে তাকামুল সার্টিফিকেট কিছু কিছু ভিসার জন্য বাধ্যতামূলক ছিল, কিছু কিছু ভিসার জন্য এটা মানে ডিসকাউন্টের মতন ছিল। এক এক সময় এক এক ধরনের ক্যাটাগরিতে তাকামুল সার্টিফিকেট লাগতো, আবার কখনো কখনো লাগতো না। এখন বর্তমানে ইনজাজ থেকে সম্পূর্ণভাবে আপডেট দেওয়া হয়ে গেছে যে সকল ধরনের ভিসার, প্রায় সকল ধরনের ভিসার তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। শুধু হাতে গোনা 4-5টা ক্যাটাগরির ভিসা, 4-5টা পেশার ভিসা তাকামুল সার্টিফিকেট ছাড়া হবে। তো সেগুলা অন্য কোনো ভিডিওতে বলবো। তো অনেকেই প্রশ্ন করে যে বর্তমানে সৌদি আরবের যে লোড আনলোড ক্যাটাগরির যে ভিসাটা, এই ভিসার তাকামুল সার্টিফিকেটের জন্য কি কি ধরনের পরীক্ষা নেয় বা কি কি ধরনের ইন্টারভিউ নেয়। দেখেন, তাকামুল সার্টিফিকেট সব ধরনের ভিসারই প্রয়োজন যেহেতু হয়, তো সেখানে ভিসার একটা ক্যাটাগরি থাকে বা পেশা থাকে। যেমন ইলেকট্রিশিয়ানের কাজের জন্য ইলেকট্রিশিয়ানের ইন্টারভিউ নেবে, প্লাম্বারের জন্য প্লাম্বারের ইন্টারভিউ নেবে। কিন্তু লোড আনলোডের জন্য কি ইন্টারভিউ নিতে পারে? লোড আনলোড পেশার ভিসাটা হলো একটা প্রাইভেট সার্ভিসের মতো। সৌদি আরবে গেলে যে কোনো কাজ করা তার জন্য প্রযোজ্য আছে বা তার জন্য এখতিয়ার আছে। হতে পারে আপনার ভিসাটা লোড আনলোডের, কিন্তু আপনি সৌদি আরবে গিয়ে আপনি কাজ করতে পারেন ইলেকট্রিশিয়ানের, প্লাম্বারের বা টাইলস মেশন বা অন্যান্য আদার যে কোনো পেশা আপনার যেটা জানা আছে সেটাই আপনি করতে পারবেন লোড আনলোড ক্যাটাগরির ভিসা দিয়ে সৌদি আরবে আসার পর। এখন দেখা গেছে আপনি সৌদি আরবে আসার আগে আপনি একটা তাকামুল সার্টিফিকেট নিয়ে আসেন, কিন্তু সেই তাকামুল সার্টিফিকেটটার জন্য আপনি ইন্টারভিউ দিবেন। কী ধরনের ইন্টারভিউ দিবেন? তাকামুল এই লোড আনলোড ক্যাটাগরিটা হলো যে একটা গাড়ির মালামাল আপনি লোড করবেন এবং আনলোড করবেন, অর্থাৎ গাড়িতে মালামাল উঠাবেন, আবার গাড়ি থেকে মালামাল আপনি নামাবেন, এটাকে বলে লোড আনলোড। তো এখানে পরীক্ষা যেটা নেবে সেটা হলো এই কাজটাই, যে আপনাকে যে কোনো একটা কাজ দিতে পারে। যেমন দেখা গেছে আপনাকে পানির বোতল গাড়িতে উঠাতে হবে, কিভাবে উঠাবেন বা কিভাবে নামাবেন, সেটা হাতে করে নামাবেন নাকি কাঁধে করে নামাবেন নাকি মাথায় করে নামাবেন, এই বিষয়গুলো তারা আপনার কাছ থেকে জানতে চাইবে। আপনি সেটা প্র্যাকটিক্যালিভাবে দেখাবেন। কিংবা আপনাকে একটা সিমেন্টের বস্তা দিব, সিমেন্টের বস্তা আপনি গাড়িতে লোড করবেন, আবার গাড়ি থেকে নামাবেন, সেটা আপনি হাতে করে নামাবেন নাকি টেনে হিঁচড়ে নামাবেন, নাকি কাঁধে করে নামাবেন, নাকি একদম মানে মাথায় করে নামাবেন, নাকি অন্য কোনো কোয়ালিটি দিতে নামাবেন। এটার একটা প্রক্রিয়া আছে বা এটার একটা সিস্টেম আছে। একটা সিমেন্টের বস্তা আপনি নামানোর সিস্টেম আছে বা উঠানোর সিস্টেম আছে, এগুলো আপনার কাছ থেকে জানতে চাইবে, ঠিক আছে। তো মূলত এই যে এই সার্টিফিকেটটা, এটা কি আদৌ সৌদি আরবে কোনো কাজে লাগবে? না ভাই, এটা কোনো কাজে লাগবে না, এটা কোনো কাজে লাগবে না। তবে এটা একটা কাজে লাগবে, সেটা হলো যে সেটা ভবিষ্যতে বা ফিউচারে কাজে লাগতে পারে। সেটা আমরা মোটামুটি যেহেতু সৌদি আরবে থাকি, আমরা এই বিষয়টা নিয়ে যেহেতু অ্যানালাইসিস করি, তো এরকমটা হতে পারে। যেমন একটা কর্মী সৌদি আরবে এসেছে ইলেকট্রিশিয়ানের কাজে, তো ইলেকট্রিশিয়ানের সে কাজ জানে কি না, তার সার্টিফিকেট আছে কি না, তাকামুল সার্টিফিকেট আছে কি না, ইকামা রিনিউ করার ক্ষেত্রে বা নতুন ইকামা বানানোর ক্ষেত্রে সেই সার্টিফিকেটটা প্রয়োজন হতে পারে। এটা মোটামুটি আমরা মনে করি 95% শিওর, ঠিক আছে, 95% থেকে 99% পর্যন্ত শিওর। ভবিষ্যতে ফিউচারে তা সৌদি সরকার এই সিস্টেমটা করবে যে যাদের সার্টিফিকেট আছে, যারা দক্ষ কর্মী বা এই ক্যাটাগরির, এই পেশার ক্যাটাগরির ভিসাধারীরা সৌদি আরবে আসার পর ইকামা বানানো বা ইকামা রিনিউ করতে গেলে তার সার্টিফিকেটটা থাকতে হবে, অনলাইন ভিত্তিক সার্টিফিকেটটা থাকতে হবে। সেটা আপনি বাংলাদেশ থেকে নিয়ে আসেন কিংবা পূর্বে যারা তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি আরবে এসেছে টেকনিক্যাল কাজে, তারা সৌদি আরবে থেকেই আপনার তাকামুল সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। সংগ্রহ করলে সেটা অনলাইন হয়ে যাবে এবং ইকামা বানাতে গেলে যখন অনলাইনে তার তাকামুল সার্টিফিকেটটা থাকবে, তখন তার ইকামা রিনিউ করতে বা নতুন ইকামা বানাতে কোনো রকম কোনো সমস্যা হবে না, ঝামেলা থাকবে না। তো ইকামা বানাতে গেলে লোড আনলোড ভিসার ক্যাটাগরির ক্ষেত্রে কি হতে পারে? লোড আনলোড ভিসার ক্যাটাগরির ক্ষেত্রে কিছুই হবে না, সেটার বেলায় কিছু না হওয়ার সম্ভাবনাটাই অনেক বেশি, কারণ যেহেতু লোড আনলোড এটা গাড়ির মালামাল ওঠানো নামানো এটা স্বাভাবিক, সবাই জানে, ঠিক আছে। আবার এটার দরকার হলে হতেও পারে। তো এই হলো বিষয়টা। যারা জানতে চেয়েছেন যে তাকামুল সার্টিফিকেট লোড আনলোড বিষয়ের ক্ষেত্রে কি কি ধরনের ইন্টারভিউ নেয়, ইন্টারভিউ শুধু এটাই নিব যে আপনি গাড়িতে মাল লোড করবেন আবার আনলোড করবেন, সেটা আপনি যে কোনো ধরনের পণ্য হতে পারে, যে কোনো ধরনের বস্তা হতে পারে বা মালামাল হতে পারে, আপনাকে সেটা পরীক্ষা বা আপনি প্র্যাকটিক্যালি দেখাতে হবে। এই হলো বিষয়টা। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।